নিঃসন্দেহে কুমিল্লা জেলার মধ্যে সব সুন্দর পার্ক এবং সুন্দর জায়গাগুলোর মধ্যে এই রূপসাগর অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্যে বেষ্টিত এই পার্কটি সৌন্দর্যের দিক থেকে কোনো অংশেই কম নয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো এই পার্কের মধ্যে আপনারা কিভাবে যাবেন, এই পার্কের টিকিট ফি কত, এই পার্কের মধ্যে কি কি সৌন্দর্য রয়েছে, ইচ এন্ড এভরিথিং। সো সবাইকে ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ওয়েট ওয়েট ওয়েট, ভিডিও শুরু করার আগে কুমিল্লাবাসীদের কাছে একটা জিনিস জানতে চাইবো, আপনাদের কাছে এই পার্কটি কেমন লাগে?
আসসালামু আলাইকুম সবাইকে, হাসনাত ইউনিভার্সের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি হচ্ছে আমি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলাম, তো ভাবলাম যেহেতু মেন রোডের পাশে হচ্ছে রূপসাগরটা, সো why not একটু ঘুরে আসা যাক এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। সো যে বলা সেই কাজ, আমি চলে আসলাম হচ্ছে এই রূপসাগরে। আর এখন বর্তমানে আমি রূপসাগরের মধ্যে অবস্থান করছি। আর প্লেসটা কিন্তু খুবই সুন্দর, বাকি সব কিছু কিন্তু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। সো এভরিওয়ান, ভিডিওটি সবাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
এই পার্কের লোকেশন যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলে রাখি, এই পার্কের লোকেশন হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের ঠিক পাশেই। সো আপনারা বুঝতেই পারছেন এই পার্কটি হচ্ছে সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। সো এখানে সেফটির কোনোই কমতি থাকবে না। আর একটা কথা বলে রাখি, এই পার্কটা যেহেতু ঢাকা চট্টগ্রাম হাইওয়ের ঠিক পাশে অবস্থিত, সো আপনারা সময় পেলে অবশ্যই এই পার্ক থেকে ঘুরে যাবেন। এই পার্কের এন্ট্রি ফি প্রথমে ছিল 50 টাকা, এরপর করা হয়েছিল 80 টাকা, এখন করা হয়েছে 100 টাকা। ভিডিওটা যখন হয়তো আপনি কিছু মাস পর অথবা কয়েক মাস পরে দেখবেন, তখন যদি এন্ট্রি ফি বেড়ে যায় তাহলে আমার কিছু করার নেই, কারণ এই পার্কের entry fee day by day বাড়তেই থাকে। পার্কে ঢুকতেই একটা জিনিস আপনারা নোটিস করতে পারবেন, সেটা হচ্ছে এখানের পরিষ্কার পরিচ্ছন্নতা। যেহেতু এটা বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে, তাই এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। তারপর পরে আপনারা নোটিস করবেন এখানে রয়েছে সুবিশাল একটি লেক, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে এবং তার চারপাশে রয়েছে সুন্দর বাগান, যেখানে পাবেন আপনারা হরেক রকম ফুল গাছ, যা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। এই টাইপের একটা পরিবেশে যদি আপনারা লেকের পাশে বসে কিছুক্ষণ সময় কাটাতে পারেন তাহলে ব্যাপারটা কেমন হবে। সো এই কথাটা মাথায় রেখে কিন্তু লেকের পাড়ে কিছু বসার সিট দেওয়া হয়েছে, যেখানে আপনারা বসে খুব সুন্দর একটা মোমেন্ট এনজয় করতে পারবেন। এই পার্কটি কিন্তু সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। সো আপনারা এই টাইমের মধ্যে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি নিয়ে আসতে পারেন। হাঁটতে হাঁটতে যখন আপনারা একটু ভিতরের দিকে যাবেন, সেখানে আপনারা কিছু টিলা টাইপের দেখতে পারবেন। সেই জায়গা থেকে কিন্তু লেকের ভিডিও খুব বেশি ভালো আসে। আর একটা কথা বলে রাখি, যারা ভিডিও করেন এবং যারা বেশি বেশি পিকচার তোলেন তাদের জন্য এই প্লেসটা একদম বেস্ট, কারণ এই প্লেসের মধ্যে আপনারা যদি পিকচার তোলেন একদম সিনেম্যাটিক টাইপের একটা লুক পাবেন। তার একটু সামনে গেলে আপনারা মঞ্চ অথবা সিঁড়ি টাইপের একটা প্লেস পাবেন, যেখানে আপনারা ছায়ার মধ্যে বসতে পারবেন। যেহেতু আমি গিয়েছিলাম দুপুরের টাইমে, সো আমিও সেখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তার একটু পাশে হচ্ছে আপনারা একটা ভবন দেখতে পারবেন, যেখানে একটা দোকান রয়েছে, যেখান থেকে চাইলে আপনারা হালকা কিছু স্ন্যাক্সও নিতে পারেন। আমার প্রথমে মনে হয়েছিল এটি একটি রেস্ট হাউস, আমি শিওর না, রেস্ট হাউস হলেও হতে পারে, বাট এখানে আপনারা কিন্তু ওয়াশরুমে পেয়ে যাবেন। সো আপনারা চাইলে এখান থেকে ইজিলি ফ্রেশ হতে পারবেন উইদাউট এনি চার্জ।
আমার কিন্তু অলমোস্ট এই রূপসাগর প্লেসটি ঘোরা শেষ, মানে অর্ধেক থেকে বেশি ঘোরা শেষ। আমার কিন্তু মোটামুটি খুব ভালো লেগেছে। মাঝখানে হচ্ছে পুকুর অথবা লেক, তার পাশে হচ্ছে সুন্দর হচ্ছে বসার জায়গা, বাগান, খুব পরিপাটি। যেহেতু আর্মিদের সো সিকিউরিটি নিয়ে কোনো প্যারা নাই, নিশ্চিন্ত হচ্ছে ঘুরতে পারবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। আর প্লেসটা খুবই সুন্দর, পিকচার পারফেক্ট। আমি যেহেতু আসছি হচ্ছে একদম ভর দুপুরে, সো ওই জন্য একটু রোদ মাথার উপরে, আমাকে হয়তো ভালোভাবে নাও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে প্লেস সুন্দর করে দেখা যাচ্ছে ওইটা। আর কুমিল্লার বাইরে থেকে কেউ যদি এসে থাকেন অবশ্যই বলবেন প্লেসটা কেমন লেগেছে। হ্যাঁ, আর কুমিল্লাবাসীদের কথা তো নাই বললাম, ওরা তো অলমোস্ট সবাই কিন্তু এই প্লেস আসছে, যেহেতু এটা অনেক বেশি ফেমাস, সো ওই হিসেবেও আমার আশা আর কি।
যাই বলেন, এই পার্কটা ছোট হলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে এই পার্কের পরিপাটি এবং বাগানগুলোর জন্য। আর হ্যাঁ, এতক্ষণ যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন নিঃসন্দেহে আপনি একজন ট্রাভেল লাভার। সো নতুন নতুন ট্রাভেল ভিডিওস পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।
সো এভরিওয়ান, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই আর কি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু আজকের প্লেসটা খুবই ভালো লেগেছে। আপনারা যদি এই প্লেসে এসে থাকেন অবশ্যই জানাবেন আপনার এই প্লেসটি কেমন লেগেছে। চেষ্টা করেছি সংক্ষেপের মধ্যে প্লেসটা গুছিয়ে আপনাদের মধ্যে তুলে ধরার আর কি। সো যেটুকু পেরেছি অতটুকুই। পেজে নতুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বেশি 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 শেয়ার করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।